আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আমার দোলা বিশ্বাস চ্যানেল সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে জুলাই মাসে একুশ তারিখ থেকে তোমার সাথে ভিডিওটা স্টার্ট করছি। আর বাংলা হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস আজকে প্রথম সোমবার। প্রথম সোমবার আমি আজকে কীভাবে মানে আজকের দিনটা সেলিব্রেট করি, তাই তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে তুলে ধরছি, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ আমি বাড়িতে রয়েছি, মানে আমার নিজের বাড়িতে রয়েছে, মানে রবিবার দিনকে এসেছিলাম, হ্যাঁ রবিবার দিনকে এসেছিলাম বাড়িতে, ওই জন্য তোমাদের দাদাভাই এসেছিলো, ওই জন্য এখন আবার চলে যাব হচ্ছে মানে শ্বশুরবাড়িতে চলে যাবো আবার, ওই জন্য। তবে সকালবেলা যেটুকু করণীয় মুখ টুক দাঁত টাত মাঝে ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। আর আজকে মেঘলা না মেঘলা না রোদ, আজকে প্রচণ্ড রোদ্দুর উঠছে। সকাল দিকে একটু মেঘলা মেঘলা ছিল, তারপর প্রচণ্ড রোদ্দুর, মানে এতটা গরম লাগছে, মানে কি বলবো, মানে প্রচণ্ড গরম লাগছে এখন থেকেই। তা এখন যাচ্ছি একটু ই কিনতে, মানে শ্যাম্পু কিনতে যাচ্ছি, মানে মাথা ঘষবো। মানে কালকে হচ্ছে রবিবার, কালকে ওই মাছ মাংস খাওয়া হয়েছে, এবার যেহেতু উপোস থাকবো, মাথাটা না ঘষলে ভালো লাগবে না, ওই জন্য ভাবছি মানে মাথাটা ঘষবো। আর আমার বিয়ের পরে দুবার হচ্ছে আমি শ্রাবণ মাস পালন করলাম, বিয়ের পর দুবার। হুম আর ভাবছি মানে আগে বিয়ের পর চারবারও উপোস থাকতাম, মানে চার চারটে সোমবার করেছি, কিন্তু এবার ভাবছি ফার্স্ট সোমবারটা লাস্ট সোমবারটা করবো। কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তো, মানে করলে কি হচ্ছে, মানে করলে কি চারটেই করতে হবে, মানে প্রথমবারটা চারটে করেছিলাম, করলে কি চারটেই করতে হবে নাকি দুটো করলেও চলবে? তোমরা প্লিজ কমেন্ট করে একটু বলবে তো, ঠিক আছে? আর দেখো ওই যে সকাল সকাল যে মাথাটা সিম ঘষে নিয়েছে, আর এক চুল ছোটো করে ফেলেছি, এক পাটা শ্যাম্পুতেই আমার মাথা ঘষা হয়ে গেছে। আর দুর্গা পূজায় ভাবছে আর একটুখানি কেটে ফেলবো চুলটা।
বেশি চুল আমার মানে যত্ন করতে পারি না, ওই জন্য বেশি চুলের দরকার নেই। ছোটোখাটো চুল, ছোটোখাটো মানুষ, ছোটোখাটো মানুষ, ছোটোখাটো চুল, সব থেকে ঠিক আছে, সব থেকে পারফেক্ট ঠিক আছে, তাই তো বলো। চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোটা বোনের পাশে থাকবে। আর প্রচণ্ড পরিমাণে তো চুল তো ওঠেই, তোমার তো তাও ডাক্তার চোখ গায়ে এসে গুটি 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 করে কি একটা উঠছিল, তাই ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলছে তার মানে জল শ্যুট করছে না, ওই জন্য ওরকম হচ্ছে চুলও, চুলের জন্য। ওইটা দেখো আমি একেবারে রেডি হয়ে নিয়েছি, পুজো টুজো দেবো। তা চলো পুজো টুজো দিতে থাকি, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে ভিডিও। আর এখন একটু পায়ে একটু আলতা পরে নেবো, উপোস করেছে, পায়ে আলতা না পরলেও ভালো লাগবে না, তাই না বলো? তো চলো পায়ে একটু আলতা পরে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে চলো।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে
যাব তোমায় আমায় নিয়ে,
থেকে
যাব তোমায় আমায় নিয়ে।
আ আ লা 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 লা।
আর দেখো যে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এখন যাচ্ছে হচ্ছে যে ট্রেন্ডিংয়ে চলছে না সবুজ কাচের চুড়ি পরতে হয়, মানে পড়েছে, তাই ভাবছি একটু কাচের চুড়ি পরতে, মানে আগের বছর পরেছিলাম না, এই বছরটা একটু শখ করলো প্রিয় মানুষটার জন্য একটু কাচের চুড়ি পরেই দেখি কি হয়, ওই জন্য ভাবছি একটু পরি। আর দোকানপাট অতটা খোলেনি, কটা আটটা সাড়ে আটটার মধ্যে আবার স্নান টান করে পুজো টুজো দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি রোদ্দুর উঠেছে, এতটা রোদ্দুর মানে কি বলবো সত্যি। হ্যাঁ তা চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর কি আর বক বক করবো তোমাদের সাথে, তাই না বলো? আর মানে কোনোবার এই ফার্স্ট টাইমে মানে এই দুবার দেখো এখন পুজো টুজো দিয়ে কমপ্লিট করে এখন সোজা রওনা দিয়ে ফেলেছি। মানে এখন যাচ্ছে হচ্ছে মানে শ্বশুরবাড়িতে আছে, যে তোমার দাদাভাই সামনে বসে আছে, পিছনে বসে যাচ্ছিলাম, এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে। যাই আবার তো আবার মানে বৃহস্পতিবার দিনকে আবার আসতেই হবে, মানে পিসির বাড়ি নেমন্তন্ন হচ্ছে একটা বছর বিয়ের পর, একটা বছর পরে মানে সব জায়গায় নেমন্তন্ন ইনভাইট চলে আসছে, এই বাড়ি ওর বাড়ি ওর বাড়ি সে বাড়ি ইনভাইটটা চলে এসছে। সেটা ইনভাইট খেতে দেখে আর তোমরাও তো ভিডিওটা দেখতে পারবে কোথায় কি যাচ্ছি কি না যাচ্ছে। দেখো প্রচণ্ড পরিমাণে এত গরম পড়ছে, আমি নিজেও ঘেমে গেছি, ঘেমে পুরো অসুস্থ হয়ে যাচ্ছি।
তা চলো ভিডিওটা দেখতে থাকো। আর বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। যদি বৃষ্টি হয় তাহলে বলবে এক তিন চার দিন তো বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো কোথায় নাড়বো, কোথায় কী করবো। আর যদি একটু রোদ্দুর রোদ্দুর হয়, একটু বৃষ্টিও হয় না, এটা হচ্ছে আমাদের মানুষের ধর্ম, তাই তো? সত্যিই তাই। মানে কোথায় যাবে, কোথাও যাওয়ার জায়গা নেই। তাই চলো ভিডিওটা দেখতে থাকো।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব
তোমায় আমায় নিয়ে
থেকে যাব
তোমায় আমায় নিয়ে।
আ আ লা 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 লা।
চলো টাটা, বাই বাই, সুস্থ ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিও। চলে এসেছে বাড়িতে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সুস্থ ভালো থাকো।